আমার বাড়িতে তো ঘন ঘন চুরি হচ্ছে, ছিনতাই হচ্ছে, কিন্তু আমি তো কোনো সমাধান খুঁজে পাচ্ছি না। ভাই অনলাইন থেকে অনেক ক্যামেরা আনছি, কিন্তু সেই ক্যামেরাও অবশেষে ভেঙে ফেলছে বা ক্যামেরাও পর্যন্ত চুরে চুরি করে নিচ্ছে, তার কি কোনো সমাধান আছে? হ্যাঁ ভাই, অবশ্যই গুড লাক ওয়ার্ল্ডে আপনাদের সেই সমস্যাটির সমাধান অবশ্যই রয়েছে। এবং আমাদের এখানে যে ক্যামেরাগুলো পাবেন সেই ক্যামেরাগুলো যদি চোর বা ছিনতাইকারী ভেঙেও ফেলে, তারপরে কিন্তু আপনার যে হার্ড ডিস্ক আছে ডিভিআরে, সেখানে কিন্তু অক্ষত থাকিবে এবং যেই পর্যন্ত ক্যামেরাটি বন্ধ না হবে ঠিক সেই পর্যন্ত কিন্তু সেই ক্যামেরাটির রেকর্ড থাকবে, যার কারণে কিন্তু আপনি শনাক্ত করতে পারবেন সেই চোর কিংবা ছিনতাইকারীকে। অবশ্যই আপনার এই ক্যামেরাটি কিন্তু ফোনের মাধ্যমেও আপনি ওয়ার্ল্ড বিশ্ব থেকে দেখতে পারবেন। ধরেন আপনি প্রবাসে আছেন, ঠিক সেখান থেকেও কিন্তু আপনি দেখতে পারবেন আপনার বাড়িতে কি হচ্ছে। এবং আমাদের স্বাধীনতা দিবস উপলক্ষে চলছে টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট শুধু আমাদের গুড লাক ওয়ার্ল্ডেই। এখান থেকে ক্যামেরার প্যাকেজ কিনলে পেয়ে যাচ্ছেন টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট। দুই ক্যামেরা প্যাকেজ থেকে শুরু করে বত্রিশ চ্যানেল পর্যন্ত আমরা প্যাকেজ বিক্রি। যে কোনো ক্যামেরার প্যাকেজ জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন এবং ডিসক্রিপশনেও আমাদের নাম্বার দেওয়া থাকবে। আর যদি কেউ আইপি ক্যামেরা নিতে চান ওয়ান পিস, যেটি ফোনের মাধ্যমে আপনি তিনশো ষাট ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরে দেখবেন, সেটি চাইলেও নিতে পারেন সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে কিন্তু সেই ক্যামেরাটি আপনারা ক্রয় করতে পারেন। এবং যারা গাজীপুরের আশেপাশে আছেন তারা কিন্তু সরাসরি আমাদের অফিস ভিজিট করে সেই ক্যামেরাটি ক্রয় করতে পারেন এবং ক্যামেরার মান সম্পর্কে জানতে আজই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। এবং আমাদের এখানে কিন্তু প্রত্যেকটা ক্যামেরার উপর পেয়ে যাচ্ছেন এক বছরের গ্যারান্টি এবং ছয় মাসের সার্ভিস ওয়ারেন্টি। শুধু যে কাজটা আপনার ক্যামেরা ইনস্টল করার পরে যদি কোনো প্রবলেম হয় আপনি ছয় মাস ফ্রি সার্ভিস পেয়ে যাবেন। এবং টোটাল ক্যামেরা প্যাকেজে কিন্তু ক্যামেরা, হার্ড ডিস্ক, ডিভিআর এই তিনটার উপরে কিন্তু, এবং যদি মনিটর নেন সেক্ষেত্রে কিন্তু প্রত্যেকটা প্রোডাক্টের উপর এক বছরের গ্যারান্টি থাকিবে। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি কল করলেই কিন্তু বিস্তারিত জানতে পারবেন এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপেও মেসেজ দিতে পারেন, আমাদের কাছ থেকে বিস্তারিত জেনে নিতে পারেন। এবং আমরা কিন্তু সারা বাংলাদেশেই ক্যামেরা লাগাচ্ছি। আমাদের অন্যান্য ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি ভিজিট করুন এবং আমাদের কিছু কাজের ভিডিও আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। সততার সাথে সারা বাংলাদেশে কাজ করে যাচ্ছি। আমাদের অফিসে এসেও কিন্তু আপনারা চাইলে ভিজিট করতে পারেন এবং আমাদের কাজ সম্পর্কে জানতে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন। আর আপনার নিরাপত্তা নিশ্চিত করতে কিন্তু আমরা সর্বদাই চেষ্টা করি। এবং আপনার ডিভিআর যদি সার্ভিসিংয়ের কোনো প্রবলেম থাকে, ধরেন নেটওয়ার্কিং প্রবলেম, মোবাইল অ্যাপসের মাধ্যমে আপনি লাইভ মনিটরিং করতে পারতেছেন না, কিংবা আপনার যে কোনো ধরনের প্রবলেম, রেকর্ড সমস্যা কিংবা যে কোনো প্রবলেমের জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন। আবার সবাইকে দেখা হবে নতুন কোনো ভিডিওতে এবং সতর্ক থাকুন।